হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো দেখতেই পারছেন আমাদের একটা অফিস, এটা আমরা কাজ সম্পূর্ণ করলাম। এটা থ্রি ডি ওয়ালপেপার, এরপরে আর্টিফিশিয়াল ঘাস, এই দিয়ে এটাকে ডেকোরেশন করা হয়েছে। এছাড়া দেখতেই পারতেছেন আমরা এই ধরনের কাজ সারা বাংলাদেশে করে থাকি। আপনার এই যে সিলিংয়ের দেখতেই পারছেন যে সিলিংটা কতটা চমৎকার, এই যে গ্লাস, ডোর গ্লাস। তো ভাই একটু দাঁড়ান, আমাদের সাথে একটু কথা বলবেন। এই অফিসটা তো আপনাদের, তো আমরা তো কাজটা নিলাম, আপনাদের কাজটা কেমন করে দিলাম আর কি, কেমন আপনারা সন্তুষ্ট?
কাজ তো ভালো, কাজের ডেকোরেশন ভালো তোমাদের, ঠিক আছে? কাজ কাজ দেখে খুব, হ্যাঁ হ্যাঁ, কাজের মান ভালো।
মানে আপনাদের কথার সাথে কি আমার কথার সাথে কাজ মিল আছে? আচ্ছা ঠিক আছে। তো ভাই অনেক খুশি আমাদের কাজ পেয়ে। তো এ ধরনের কাজ যারা করাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে করে থাকি অফিস ডেকোরেশন, রেস্টুরেন্ট, তাছাড়া আপনার ফ্ল্যাট, এগুলো সব কাজ আমরা করে থাকি। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।